আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব কামিজের হাফ কলার কাটিং ও সেলাই করা একেবারে সহজ নিয়মে। আপনারা অনেকে কামিজ কাটিং করতে পারেন না, বা কামিজে হাফ কলার কামিজ কাটিং করা সবথেকে সহজ নিয়ম, বা কোন নিয়মে কাটিং করলে হাফ কলার কামিজ কাটিং করা যায় সহজভাবে। ভিডিও শুরুতে শেষ পর্যন্ত ইউটিউবে আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা কোথাও স্কিপ করবেন না এবং মনোযোগ সহকারে ভিডিও দেখলে আপনারা অবশ্যই পারবেন, না পারা কোনো কারণ নেই। এটা হচ্ছে আমার থ্রি পিসের কাপড়, আর আমার প্রতিটা মাপের মেজারমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা অবশ্যই করে মাপগুলো দেখে সহজভাবে বুঝে নেবেন, তাহলে আপনাদের সবথেকে উপকার হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, এটা হচ্ছে আমার দুইটা হাতার কাপড়, এত দুটো কাপড় আলাদা রাখলাম। আর এটা হচ্ছে আমার ব্যাক পার্ট, আর সামনের পার্টে আমার এমব্রয়ডারি করা আছে। তা ঠিক আমি যেভাবে পার্টগুলো <laughs> বসায় নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। আপনারা চাইলে ঠিক পার্টগুলো এভাবে বসায় নেবেন, তাহলে আপনারা, এটা হচ্ছে আমার নিচের পার্টটা, এই যে, তো আপনারা খেয়াল করে দেখেন আমি ঠিক জায়গায় বসায় নেবো, ঠিক এভাবে বসায় নেবেন। নেওয়ার পরে এটা হচ্ছে আমার সামনের পার্ট, এই যে এটা আমার সামনের পার্ট, ঠিক আমি যে পার্টগুলো বসায় নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এবার সুন্দরভাবে বসায় নেবেন, তাহলে আপনাদের হাফ কলার কামিজ কাটিং ও সেলাই দুটো সহজভাবে করতে পারবেন। তা ঠিক আমি যেভাবে এখন মেজারমেন্টটা দিয়ে দেবো পুরোভাবে, আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক মেজারমেন্টটা এভাবে দিয়ে নেবেন। তো এটা বসানোর পরে আমি নিচে একটা মেজারমেন্ট দেবো, যেহেতু আমার এখানে 1 ইঞ্চি বাদ দিয়ে মেজারমেন্টটা দিয়ে নেবো। দেওয়ার পর মাঝে লম্বার মাপটা হবে, আপনারা খেয়াল করে দেখেন, তোমার লম্বাটা হবে হচ্ছে 43 ইঞ্চি। সেক্ষেত্রে আমি এখানে হাফ ইঞ্চি পুরোটাই লাগছে আমার। তো এই মাপটা দেওয়ার পরে যেহেতু বডির সাইজটা 45, সেক্ষেত্রে মহড়া এখানে হবে 9.5 ইঞ্চি। তাহলে সেক্ষেত্রে আমি এখানে 8-এর মেজারমেন্টটা দিলাম। আমার ফাড়াটা হবে 20 ইঞ্চি, আমি হাফ ইঞ্চি কাটা সেলাই বাদ যাবে। এই যে 20 মেজারমেন্টটা দিয়ে নিলাম। ঠিক এটা দুটো ভাগ করে নেবো, 12.5 ইঞ্চি, আমি 6.25 মেজারমেন্টটা দিয়ে নিলাম। ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন। আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন, যারা হাফ কলার কামিজ কাটিং করতে চান, তো এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই বাসায় সহজভাবে হাফ কলার কামিজ কাটিং ও সেলাই দুটাই করতে পারবেন। এটা হচ্ছে আমার বডির মাপের মেজারমেন্ট, এটা হচ্ছে কাঁধের মাপের মেজারমেন্ট। এই মেজারমেন্টগুলো দেওয়ার পর আমি এখন আমার নিচে ঘেরটা হবে 27 ইঞ্চি, তা ঠিক 27 আমি মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই যে বডির সাইজটা 45, 45 আমি চারটে ভাগ করবো এখন। তা 45 চারটে ভাগ করলে আসবে আপনার 11.25 ইঞ্চি, 11.25 দিলে 45 ইঞ্চি হয়ে যাবে। এই যে 11.25 মেজারমেন্টটা দিয়ে নিলাম। আমার কোমরটা হবে 41, তা আমি 41-এ চারটে ভাগ করলে হবে 10.25 ইঞ্চি, মানে 10-এর পরে এই যে দুইটা পয়েন্ট আসবে। এই যে 10.25 মেজারমেন্ট দিয়ে নিলাম। আমার হিপটা হবে 46, তাহলে 46 হিপ হলে সেক্ষেত্রে আমি এখানে 11.5 মেজারমেন্টটা দেবো। এই যে 11.5 মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই মেজারমেন্টগুলো দেওয়ার পরে ঠিক আমি শেপ কাটা ধরে যেভাবে মেজারমেন্টটা দিয়ে নেবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিও দেখেন, ঠিক এইভাবে শেপ কাটটা আপনারাও দিয়ে নেবেন। এই যে ঠিক আমি যেভাবে দিয়ে নিছি, তো এইভাবে দেওয়ার পরে ঠিক এই বরাবর একটা মেজারমেন্ট দেবো আমি এখন। এই যে আপনার খেয়াল করে দেখেন, তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে এখন আমি ঠিক এই জায়গাতে, যেহেতু বডির সাইজটা বেশি সেক্ষেত্রে, আর হাফ কলার হলে সবসময় কাঁধটা একটু বড় হয়, আপনারা সবসময় খেয়াল করবেন। হাফ কলার মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, তো সেক্ষেত্রে আমার কাঁধটা হবে, যেহেতু কলার হবে আমি কাঁধটা দেবো 15 ইঞ্চি, কারণ কলার হলে কাঁধটা বড় হয় স্বাভাবিক ইচ্ছে। তো আমি 7.5 মেজারমেন্টটা দিলাম, আর এখানে দেবো হচ্ছে 3 ইঞ্চি। এই 3 ইঞ্চি দেওয়ার পরে ঠিক আমি এখন যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক এই বরাবর মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক আমি চক দিয়ে মড়ার মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই মড়ার মেজারমেন্টটা দেওয়ার পরে আমি এই বরাবর এখন 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক দাগটা এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সব থেকে সহজ হবে। এই যে আমার মাপের যে মেজারমেন্টটা আছে, এখন এখান থেকে হালকা ডাউন দেবো, দেওয়ার পরে আর পিছন পাটটা একটু বড় রাখবো যেহেতু, তাই মাপগুলো আপনাদের আবারও দেখাচ্ছি। আমার লম্বাটা হবে 43 ইঞ্চি মেজারমেন্টটা দিলাম। আমার বডির সাইজটা আছে 45 ইঞ্চি, আমি 4টে ভাগ করলাম 11.25 ইঞ্চি। আমার কোমরটা হবে 41 ইঞ্চি, 10.25 ইঞ্চি। আমার হিপটা হবে 46, আমি দুইটা ভাগ চারটে ভাগ করবো 11.5 ইঞ্চি। আপনারা যারা সহজভাবে হাফ কলার কামিজ কাটিং করতে চান, তো এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে হাফ কলার কামিজ কাটিং ও সেলাই দুটোই করতে পারবেন। এটা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিছি, আপনারা ঠিক চাইলে মেজারমেন্টগুলো ফলো করলে সহজভাবে হাফ কলার কামিজ কাটিং ও সেলাই দুটোই করতে পারবেন। তো এটা কাটিং করার পরে আমার যে গলার যে কলারটার মেজারমেন্টটা হবে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো ফলো করবেন। এখানে একটা মেজারমেন্ট দিয়ে নেবেন, এটা হচ্ছে কোমরের মেজারমেন্ট আর এটা হচ্ছে বডির মাপের মেজারমেন্ট। এই মেজারমেন্টগুলো দিলে আপনাদের একটু উপকার হবে, যখন কামিজটা সেলাই করবেন তখন আপনাদের মাপগুলো যদি সবথেকে সহজ হবে। এটা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এই যে আমার বগলটা আছে 9.5 ইঞ্চি, আপনারা ঠিক এভাবে মেপে নেবেন যারা মডার মাপটা বোঝেন না। আর এখানে ঠিক আমি একটা মেজারমেন্ট দেবো, এই মেজারমেন্টটা দেওয়ার পরে পিছন গলার ঠিক হাফ ইঞ্চি মাপে আমি যে কেটে নিচ্ছি। আপনারা ঠিক অবশ্যই যারা হাফ কলার ইউজ করেন এই ঠিক এভাবে কেটে নেবেন। নেওয়ার পরে আমাদের সামনে গলাটা আছে, ঠিক আমি এখন যেভাবে গলাটা কাটিং করে নেবো, এই যে আপনি খেয়াল করে দেখেন, আমি এখান দেবো হচ্ছে 7 ইঞ্চি, যেহেতু আমার গোল গলা হবে হাফ কলার হবে, সেক্ষেত্রে আমি এই যে 7 ইঞ্চি দিয়ে দিলাম এখানে। তো গলাটা কাটিং করার পরে আমার যে হাতা দুটো আছে, এখন আমি হাতা দুটো কাটিং করে নেবো। এই যে আপনার খেয়াল করে দেখেন, এই হচ্ছে 3 পিস আমার হাতা দুটো, ঠিক এই বরাবর মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। তো আমি কিন্তু কাপড়টা কেটে সোজা করে নেবো। তা আমি ঠিক এই বরাবর একটা মার্জিন দেবো। আমার হাতা লম্বাটা হবে 18 ইঞ্চি। তা ঠিক আমি 18 মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই যে 18 মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আমি 4 ইঞ্চি একটা মেজারমেন্ট দেবো। 4 একটা মেজারমেন্ট দেওয়ার পর ঠিক এই বরাবর আর একটা দাগ দেবো। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আমার হাতার মুখটা হবে 15 ইঞ্চি। 15 মেজার 16 মেজারমেন্টটা দিয়ে নিলাম। 16 মেজারমেন্টটা দেওয়ার পর এটা হচ্ছে প্লাজো হাতা, আমার এখানে হবে 9.5 ইঞ্চি। এই যে ঠিক 9.5 ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি। দেওয়ার পর ঠিক এই বরাবর এখানে 14 ইঞ্চি মেজারমেন্ট দিলাম। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক এই বরাবর পুরো মেজারমেন্টটা দিয়ে নেবেন। আমি যেভাবে হাতাটা কাটিং করেছি, আপনারা যারা প্লাজো হাতা কাটিং করেছেন ঠিক এভাবে হাতার মেজারমেন্টটা দিয়ে নেবেন, সহজ হবে। তাহলে আপনার হাতাটা কাটিং করা সবথেকে ভালো হবে। এখানে আসার পর ঠিক এই বরাবর আরও একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই জায়গায় আসার পরে এই যে 2.25 যেটা মেজারমেন্ট দেবেন, দেওয়ার পর ঠিক এই বরাবর একটা দাগ দেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে।
তা ঠিক আমার হাতাটা কাটিং করা শেষ হয়েছে। আপনারা চাইলে ঠিক এভাবে হাতাটা কাটিং করতে পারেন সহজভাবে। যারা সেলাই কাজে নতুন আছেন এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বাসা বসে সহজভাবে আপনাদের কামিজ কাটিং করতে পারবেন। সময় দর্শক আপনারা খেয়াল করে দেখেন, হাফ কলার কামিজের ঠিক আমি যেভাবে গলাটা কাটিং করে নেবো আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক গলাটা এভাবে কাটিং করে নেবেন। আমার ব্যাক পার্টটা আমি সরা রাখলাম, এখন সামনে যে পার্টটা আছে আমি ঠিক জায়গায় কাপড় পেস্টিংটা ঠিক যেভাবে বসায় নিচ্ছি, আপনারা ঠিক এরকম একটা পেস্টিং এভাবে বসায় নেবেন, তাহলে আপনাদের সেলাইটা সবথেকে সুন্দর ভালো হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন পেস্টিংটা বসায় নেবো আপনারা ঠিক অবশ্যই এভাবে ভালোভাবে পেস্টিংয়ের উপরে বসায় নেবেন, এইভাবে গলাটা কেটে নেবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। যে আপনার খেয়াল করে দেখেন, কাটিং করার পর ঠিক আমি আবার 2 পয়েন্ট সেটে নেবো, কারণ আপনারা ঠিক এভাবে সেটে নেবেন তাহলে আপনার গলাটা সুন্দর বসবে। সবসময় খেয়াল করবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেটে নিচ্ছি, তা ঠিক গলাটা আমি আয়রন দিয়ে বসায় নিচ্ছি। যে আপনার খেয়াল করে দেখেন, আমি এখন কাঠটা যেভাবে জয়েন নেবো আপনারা ঠিক অবশ্যই কাঠটা এভাবে জয়েন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই সব থেকে ভালো হবে। এই যে ঠিক আমি কাঠটা যেভাবে জয়েন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই হাফ কলার কামিজ সেলাই করার আগে এভাবে কাঠটা জয়েন দিয়ে নেবেন। যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন আপনারা অবশ্যই সহজভাবে half collar kameez cutting ও সেলাই দুটাই করতে পারবেন। এই যে খেয়াল করে দেখেন, আমার যে হাফ কলারটা হবে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে কলারটা কাটিং করে নেবো, তা আমার কলারটা হয় 12 ইঞ্চি। আপনারা খেয়াল করে দেখেন ঠিক 12.5 ইঞ্চি মাপে 11 ইঞ্চি 12.5 ইঞ্চি এইভাবে হাফ কলারটা হয়। ঠিক এ পাশটা 1 ইঞ্চি দিয়ে নেবেন। এই মেজারমেন্ট আমি যেভাবে 1 ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। আপনার সেলাই কাজে যারা নতুন আছেন, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে কলারটা কেটে নিচ্ছি আপনারা ঠিক কলারটা এভাবে কেটে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, এভাবে কলারটা কাটিং করার পরে আপনারা ঠিক অবশ্যই আয়রন দিয়ে হোক সেলাই দিয়ে হোক যেভাবে হোক, এই যে আমি আয়রন দিয়ে জমা নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই কলারটা এভাবে জমা নেবেন, তাহলে আপনাদের কলারটা সবথেকে সুন্দর হবে। আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনারা সহজভাবে সেলাইটা করতে পারবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিয়েছি আপনারা ঠিক প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, আর ঠিক রাউন্ড এভাবে সাইডটা সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের কলারটা সেলাই করতে সবথেকে সহজ ও ভালো হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, যারা সেলাইয়ের কাজে নতুন আছেন একেবারে এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে সেলাইটা করতে পারবেন। তো প্রথমত আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে কাপড়টা কেটে নিয়েছি আপনারা ঠিক অবশ্যই কাপড়টা এভাবে কাটিং করে নেবেন।
তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। ঠিক দুই পয়েন্ট অনুযায়ী কাপড়টা রেখে দেন বাড়তি। তা ঠিক যে মেজারমেন্ট অনুযায়ী আমি সেলাইটা করে নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই সেলাইটা করে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, কলারটা উল্টো নেওয়ার পরে ঠিক এইভাবে নোক মেরে নেবেন। এই যে আমি যেভাবে নোকটা মেরে নিচ্ছি পুরো সাইডটা এভাবে নোকটা মেরে নেবেন, তাহলে আপনার সবথেকে সহজ হবে। আপনার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন ঠিক লবে একটা নোকটা মেরে নিলাম, এটা সেলাই দিয়ে নেবো। আপনারা ঠিক কলারের নিচে একটা সেলাই দিয়ে নেবেন বরাবর, তাহলে আপনাদের সেলাই সবথেকে ভালো হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিয়েছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে ফলো করবেন প্রতিটা ধাপে ধাপে, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, তো আমার সেলাইটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি সেলাইটা দেওয়ার পরে ঠিক যেভাবে মেজারমেন্টটা বসায় নেবো, আমি এখন আমার সে কলারটা ঠিক যেভাবে লাগাই নেবো, আপনারা ঠিক মিডিল বরাবর এভাবে ধরে এই যে ঠিক যেভাবে ধরে নিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এভাবে কলারটা ধরে এই যে মিডিলটা করে নেবেন কাপটা ধরে, তাহলে আপনাদের কলার লাগানো সবথেকে সহজ হবে। ঠিক মাঝখানে বরাবর আমি যেভাবে ধরে নিচ্ছি, যে খেয়াল করে দেখেন, আপনারা ঠিক মিডিল বরাবর এভাবে কলারটা লাগাই নেবেন। যারা হাফ কলার লাগাতে চান, এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই সহজভাবে হাফ কলার লাগাতে পারবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে কলারটা লাগাই নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে কলারটা লাগাই নেবেন, তাহলে আপনার কলার লাগানো সবথেকে সুন্দর হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিচ্ছি, আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন এই ভিডিওটা দেখার পরে তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে হাফ কলারটা লাগাই নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এইভাবে হাফ কলারটা লাগাই নেবেন, তাহলে আপনাদের কলার সবথেকে সুন্দর ভালো হবে। যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন কলারটা লাগাই নেবো, আপনারা ঠিক অবশ্যই কলারটা এভাবে লাগাই নেবেন। যারা সেলাই কাজের একেবারে নতুন আছেন, এই ভিডিওটা দেখার পরে সহজভাবে হাফ কলার আপনারা লাগাতে পারবেন। ঠিক আমি যেভাবে সেলাইটা করছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই হাফ কলারটা এইভাবে লাগাই নেবেন, তাহলে আপনাদের কলার লাগানো সুন্দর হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে কলারটা লাগাইছি, ঠিক এভাবে কলারটা লাগানোর পর আপনারা এই কাপড়টা সাইডে একটু চিকন করে নেবেন। ঠিক আমি যেভাবে সেটে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই সেটে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, তার ঠিক কলারটা লাগা, এই সামনে যে পেস্টিংটা গলাটা লাগাবেন, লাগানোর আগে ঠিক এভাবে মিডিলটা করে নেবেন। এই যে আমি যেভাবে মিডিলটা করে নিচ্ছি, আপনারা অবশ্যই ঠিক এভাবে মিডিলটা করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এবার দিয়ে নেবেন। যারা সেলাই কাজে নতুন আছেন, এই ভিডিও দেখার পরে আপনারা হাফ কলার সহজভাবে লাগাতে পারবেন কামিজের। ঠিক আমি যেভাবে এখন পেস্টিংটা সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে তাহলে আপনাদের কলারটা পাকা হয়ে যাবে। আগে হাফ কলারটা জুয়ে নেওয়ার পরে কলার ঠিক গলা বইটা এবার জুয়ে নেবেন, তাহলে আপনারা সহজভাবে হাফ কলার লাগাতে পারবেন।
তো আপনারা খেয়াল করে দেখেন আমি ঠিক যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই প্রতিটা ধাপে ধাপে এইভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন সহজ। ঠিক গলাটা এইভাবে ধাপে ধাপে সুন্দরভাবে লাগায় নেবেন। এখানে আসার পরে ঠিক এইভাবে মেজারমেন্টটা ফলো করবেন। করার পরে ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিছি, আপনারা ঠিক অবশ্যই এই মেজারমেন্ট আসার পরে গলাটাকে ভাগ করে নেবেন, তাহলে আপনার বুঝতে সবথেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন আমি ঠিক যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিছি, তা আপনারা ঠিক এরকম একটা কাপড় নিয়ে নেবেন। এই কাপড়টা নিলে আপনাদের একটা সুবিধা হবে কি, ঠিক ভিতরে এরকম একটা কাপড় নেওয়ার পরে সেটা করে নেবেন, তাহলে আপনার সবথেকে সুন্দর হবে। ঠিক আমি যেভাবে এখন এই যে গলার পেশিটা জমা নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই বরাবর সেলাইটা করে নেবেন, তাহলে আপনার গলাটা সুন্দর পাকা হয়ে যাবে, কোথাও কাঁচা থাকবে না। আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এবার সেলাইটা করে নেবেন। যারা সেলাইয়ের কাজে একেবারে নতুন আছেন, ঠিক এই জায়গা আসার পরে একটা ব্যাক স্টিক দিয়ে নেবেন। আর ঠিক গলাটা কেসিতে যেভাবে কেটে নিচ্ছি এভাবে গলাটা আপনার কাটিং করে নেবেন সমস্ত জায়গায় একরোটভাবে, তাহলে আপনার গলাটা সবথেকে সুন্দর ভালো হবে। যে আপনার খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মেজারমেন্ট এখন দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে ফলো করবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে পাকাটা করে সেলাইটা করে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই এবার সেলাইটা করে নেবেন, তাহলে আপনার বুঝতে সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন আমি ঠিক যেভাবে মেজারমেন্ট এখন দেবো, আপনারা ঠিক ধীরে ধীরে এভাবে মেজারমেন্টগুলো ফলো করবেন। এটা সেলাই করার পর আমি কাপড়টা ঠিক যেভাবে কেটে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই কাপড়টা কেটে এভাবে কাটিং করে ফেলা দেবেন, তাহলে আপনাদের কাপড় কম থাকবে, সেলাই করতে সবথেকে সুবিধা হবে। যে আপনারা খেয়াল করেন। তা আমি ঠিক গলাটা জমায় নিলাম যেভাবে, এখন নেওয়ার পরে ঠিক যেভাবে নোকটা মেরে নিচ্ছি, আপনারা ঠিক সেলাই দেওয়ার সময় এভাবে নোকটা মেরে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। যে আপনারা খেয়াল করে দেখেন যারা সেলাইয়ের কাজে একেবারে নতুন আছেন, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে সেলাই করতে পারবেন। তা ঠিক আমি যেভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই চাইলে গলায় এবার সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ। আপনারা খেয়াল করে দেখেন আমার গলাটা জোড়ার পর এখন আমি ঠিক যেভাবে এখন আমি সেলাইটা দিয়ে নেব, ঠিক আপনারা অবশ্যই ওনার সাবসিডি দিয়ে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন আর ঠিক গলা বরাবর এভাবে একটা সাবসিডি দিয়ে নেবেন, তাহলে আপনার বুঝতে সবথেকে সহজ হবে। তো আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে মেজারমেন্ট এখন দিয়ে নেবো, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্ট এবার দিয়ে নেবেন।
তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি ঠিক যে মার্জিন অনুযায়ী বডিটা সেলাই করে নেবো, আপনারা ঠিক অবশ্যই মার্জিন অনুযায়ী বডি সেলাই করে নেবেন, তাহলে আপনাদের ডিজাইনটা সবথেকে সুন্দর ভালো হবে সেলাই করা। আপনারা খেয়াল করে দেখেন, এই যে আপনারা খেয়াল করে দেখেন, আমি ঠিক যে মেজারমেন্ট অনুযায়ী এখন সেলাইটা করব, ঠিক একইভাবে পুরো বডি সাফ সেলাইটা এভাবে সেলাইটা করে নেবেন। আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন, আমি ঠিক যেভাবে মেজারমেন্টটা দিছি আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্ট সেলাইটা করে নেবেন। তা ঠিক আমি যেভাবে সাইডটা সেলাই করে নেবো আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই সাইডে চাপ সেলাইটা, যারা কামিজের সাইডে সেলাই ভালোভাবে করতে পারেন না, অনেক সময় সেলাই করলে বাঁকা হয়ে যায়, তা ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই সাইডে সেলাইটা এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই সবথেকে সুন্দর ও ভালো হবে। ঠিক আমি যেভাবে ধরছি আপনারা ঠিক অবশ্যই যারা সেলাই কাজে নতুন আছেন, কামিজের সাইড সেলাই করে দিলে সেলাই করলে বাঁকা হয়ে যায়, আর বাঁকা হবে না। এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে কামিজের সাইড সেলাই করতে পারবেন। ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে সেলাইটা করে নেবেন। একই নিয়মে ঠিক ধীরে ধীরে সেলাইটা করে নেবেন। যারা সেলাই কাজ নতুন আছেন, ঠিক আমি যেভাবে এখন সেলাইটা করে নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই সেলাইটা এভাবে করে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, একই নিয়মে ঠিক একইভাবে যারা সাইড সেলাই করতে চান ঠিক আপনারা অবশ্যই ঠিক এইভাবে সাইডটা সেলাই করে নেবেন, তাহলে আপনার সেলাই সবথেকে সুন্দর ভালো হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যে মেজারমেন্ট অনুযায়ী এখন সেলাইটা করে নেবো, আপনারা ঠিক অবশ্যই এবার সেলাই করে নেবেন। তা ঠিক আমি যেভাবে সাইডটা সেলাই করে নিয়েছি আপনারা ঠিক অবশ্যই এবার সেলাই করলে আপনার সেলাইটা সবথেকে সুন্দর ভালো হবে। আপনারা খেয়াল করে দেখেন, এটা আমার হাতা দুইটা, তাই আমি হাতা দুটো ঠিক যেভাবে সেলাই করে নিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক যারা প্লাজো হাতা সেলাই করেছেন ঠিক এভাবে হাতাটা সেলাই করে নেবেন, তাহলে আপনার সেলাই করা সবথেকে সুন্দর সহজ ভালো হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সেলাইটা করে নেবো, তা ঠিক আমি যেভাবে হাতটা জয়েন দিচ্ছি আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই হাতটা এবার জয়েন দেবেন, তাহলে আপনার সেলাই সবথেকে সুন্দর ভালো হবে। তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে হাতাটা লাগাচ্ছি, অনেক সময় যারা কামিজের হাতা লাগান, হাতা লাগানো ভালো হয় না, দলা হয়ে যায়। ঠিক আমি যেভাবে লাগাচ্ছি আপনারা সবসময় কামিজের যে বডির যে পার্টটা আছে এই পার্টটা টান রাখবেন আর হাতাটা সবসময় একটু লোম দিয়ে লাগাবেন, তাহলে দেখবেন আপনাদের হাতা লাগানো সবথেকে সুন্দর ভালো হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে হাতাটা লাগাই নিচ্ছি আপনারা ঠিক অবশ্যই এভাবে হাতাটা লাগাই নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ ও ভালো হবে।
আর ঠিক এখানে আসার পরে বডি কাপড়টা আমি যেভাবে ভাঁজটা দিয়ে নিয়েছি আপনার খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই ভাঁজটা এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনার সেলাইটা অ্যাকুরেট হবে, কোথাও কম হবে না বেশি হবে না। ঠিক আমি যেভাবে সেলাইটা করে নিয়েছি আপনার খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই এভাবে হাতাশে সেলাই করে নেবেন, তাহলে আপনার সেলাই সব থেকে সুন্দর ভালো হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যে মেজারমেন্ট অনুযায়ী সেলাইটা করে নেবো। এখন আপনারা যারা সেলাই কাজে আছেন এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে সেলাইটা করে নেবেন।